হুজুর, হাশরের দিন বান্দার হিসাব কেমন হবে?
হুজুর ছাত্রের মুখ থেকে এই ধরনের প্রশ্ন শুনে তিনি একদম চুপ হয়ে গেলেন এবং মনে মনে ভাবতে লাগলেন, তারা তো অনেক ছোট বাচ্চা, তাদেরকে কিভাবে বোঝাবো হাসরের দিন বান্দার হিসাব কেমন হবে। ইমাম সাহেব এইসব ভাবতে ভাবতে আরো চিন্তা করলেন, তাদেরকে যেভাবে বোঝায় তারা তো বুঝবে না, কারণ তাদের বয়স কম। আর এইসবের জন্য ইমাম সাহেব চিন্তা করলেন তাদেরকে প্র্যাকটিক্যালি বুঝিয়ে দিতে হবে, আর তার ফলে তাদের মাথায় সঠিকভাবে বুঝিয়ে দিতে পারবো হাসরের দিন বান্দার হিসাব কেমন হবে। আর এইসব ভাবার পর একটা ছাত্রকে তার কাছে প্রথমে ডাক দেয়।
এই নাও 100 টাকা, আগামীকাল ছুটির দিন, তোমার যা মন চায় তাই কিনে কেটে খাবো।
ইমাম সাহেব এই ছাত্রকে এই কথা বলে তার জায়গায় চলে যেতে বলে। এরপর অন্য ছাত্রকে আবার ডাকে।
তাওহিদ, এদিকে আসো।
আর এইভাবেই প্রতিটা ছাত্রকে ইমাম সাহেব 50 টাকা, 60 টাকা, 80 টাকা, 100 টাকা করে দিতে থাকে। আর শেষে বাকি থাকে একজন।
আসো এবার আলবি আসো।
আর আলবি কাছে আসতেই পকেট থেকে 1 টাকার কয়েন তার হাতে ধরিয়ে দেয় আর আলবিকে বলে,
1 টাকা দিয়ে তোমার যা খুশি, যা খেতে মন চায় তাই খাবে।
কিন্তু আলবি 1 টাকা দেখে অবাক হয়ে যায় আর বলতে থাকে, ইমাম সাহেব আমার সাথে এটা কি করেছে? সবাইকে তো 50 টাকা, 60 টাকা, 80 টাকা, 100 টাকা করে দিয়েছি, আমাকেই কেন 1 টাকা দিল? আর এই 1 টাকা নিয়ে মন খারাপ করে তার জায়গায় চলে যায়। আর অন্যদিকে যারা বেশি টাকা পেয়েছে তারা তো মহা খুশি, কারণ তারা ইচ্ছে মতো মজা খেতে পারবে। এরপর ছাত্রদের উদ্দেশ্যে হুজুর কি বলল শুনুন।
শোনো, আগামীকাল তাহলে সাপ্তাহিক ছুটির দিন, তোমাদেরকে যে টাকা পয়সা দেওয়া হয়েছে তোমরা সকলেই তোমাদের ইচ্ছা মতন খরচ করবা।
কিন্তু আরো বলেন, তোমরা কে কি খেয়েছো তার হিসাব পরের দিন আমাকে দিবা, আর আজকের মতো সবাই বাসায় চলে যাও। আর অন্যদিকে বাচ্চারা তো খুশি, তাদের টাকা দিয়ে মন মতো মজা খেতে থাকে, যার চোখের সামনে যেটাই পড়ছে সেটাই কিনে কিনে খাচ্ছে তারা। কিন্তু এই ছোট ছেলেটা দোকানে শুধু ঘুরে ঘুরে দেখছেই, কারণ তার 1 টাকা দিয়ে এখানে থাকা কোনো কিছুই কিনে খেতে পারবে না। আর সবশেষে দোকানদারকে 1 টাকা দিয়ে বলে, আমাকে একটা চকলেট দেন। আর দোকানদার 1 টাকার কয়েন নিয়ে তাকে একটি চকলেট দিয়ে দেয়। আর অন্যদিকে এই ছোট বাচ্চাটি একটা চকলেট পেয়ে মন খারাপ করে বাড়িতে চলে যায়। এবং পরের দিন সব ছাত্ররা হিসাব নিয়ে মাদ্রাসায় লাইন ধরে দাঁড়ায়। তখন ইমাম সাহেব একজন ছাত্রকে ডাক দিয়ে বলে,
গতদিন যে তোমাকে টাকা দিয়েছিলাম সে টাকা কি কি খাইছো বলো, 100 টাকার হিসাব দাও।
এরপর ছেলেটি একে একে নামগুলা বলতে থাকে, কিন্তু ইমাম সাহেব বলে, এইভাবে বললে হবে না, দেখো ওইখানে আগুনের উপর কড়াই রাখা আছে, ওইটার উপর দাঁড়িয়ে বলো। এরপর সব ছাত্ররা ভয় পেয়ে যায়, কিন্তু হুজুরের টাকা খেয়েছে, এটার হিসাব তো দিতেই হবে এইভাবে।
জুতা খুলে উঠো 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 উঠো, এবার হিসাব দাও।
এরপর তাকে বলে, যাও দ্রুত পানি দিয়ে আসো পায়ের মধ্যে। আর সে যেতেই আরেকজনকে ডাকে।
তোমাকে 80 টাকা দিয়েছিলাম না, তুমি 80 টাকার হিসাব দাও।
হুজুর, 30 টাকা দামের একটা জুস খাইছিলাম, 20 টাকা দামের বিস্কুট খাইছিলাম।
আর এইসব দেখে বাকি ছেলেরা ভয়ে কাঁপতে থাকে। আর এইভাবেই একে একে সবার থেকে হিসাব নিতে থাকে মসজিদের ইমাম সাহেব। আর তারা ব্যথার যন্ত্রণায় চটপট করে কাঁদতে থাকে। আর এখানে যারা বেশি টাকা পেয়ে বেশি জিনিস খেয়েছিল তাদের হিসাবও ছিল বেশি, যার ফলে তাদের কষ্টটাও বেশি। এরপর চলে আসে যাকে 1 টাকার কয়েন দিয়েছিল সেই ছেলেটা।
তোমাকে 1 টাকা দিয়েছিলাম না? তুমি 1 টাকার হিসাব দাও।
তখন এই ছেলেটা কড়াইয়ের মধ্যে উঠে আর বলে, আমি 1 টাকা দিয়ে একটা চকলেট খেয়েছি, এই বলে নিচে নেমে যায়। তখন ইমাম সাহেব বলেন, যাও দ্রুত পায়ের মধ্যে পানি দিয়ে আসো। তখন ছেলেটা বলে, না ইমাম সাহেব, পানি লাগবে না, কারণ আমার কষ্টই হয়নি, পানি একদমই লাগবে না। তখন ইমাম সাহেব তাকে কাছে ডেকে নেয় আর তখন এই ছেলেটাকে বলে,
তোমার প্রশ্নের উত্তর পাইছো? এটা মাত্র হাসরের বিচারের নমুনা। এই দুনিয়ায় মানুষের অর্থ সম্পদ যত কম, তার হিসাব তত সহজ।
ইমাম সাহেব আরো বলেন, যার অর্থ সম্পদ বেশি তার হিসাবও বেশি। আর প্রিয় দর্শক বন্ধুরা, তাই আপনাদেরকে বলি, আপনাকে আল্লাহ যতটুকু দিয়েছে তা নিয়ে সন্তুষ্ট থাকেন। আপনি হয়তো ভাবছেন আপনাকে আল্লাহ কিছুই দেয়নি, অন্যকে অনেক বেশি অর্থ সম্পদ দিয়েছে, যার কারণে আপনি অনেক আফসোস করেন। কিন্তু আল্লাহ আপনাকে কম দিয়েছে, তার পিছনে একটা রহস্য রয়েছে হয়তো। তাই আফসোস না করে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন যা পেয়েছেন তা নিয়েই। আর বন্ধুরা, আমার একটা রিকোয়েস্ট, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ।